এসছে স্কুল থেকে রাখির দিন। দেখা তুই কত rakhi পরেছিস দেখা। উরি বাবা, কত rakhi পরেছিস?
এক দুই তিন চার পাঁচ পাঁচটে।
আ পাঁচটা rakhi?
আর আমার কাছে এই দেখো, আমার এই দেখো rakhi তোমার জন্য।
ওরে বাবা, তো দাঁড়া তুই ওইদিকে যা, ওইদিকে যা। এক্ষুনি ব্যাগ রেখেছে, স্কুল থেকে এলো, অনেক rakhi পড়েছে, সেই জন্য আমাকে দেখাচ্ছে।
আমারটা আমার আমারটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হ্যাঁ, উরি বাবা, এত rakhi পরেছিস।
সাতটা rakhi.
আর আমার জন্য কই
এই দেখ, ও তোমার জন্য
কই আমার জন্য নিয়ে এসছিস? কই দেখা।
বেগুনি
ও দেখাও, আমার জন্য আবার rakhi নিয়ে এসছে। মামামকে কখন পড়াবি?
পরাবো।
পড়াবো কখন?
খুলে দাও, খুলে দাও।
খুলে দাও। কি খুলে দেবো? rakhi খুলে দিতে হবে? ও বাবা,
আর আমি বলতে বলে আমার জন্য নেই।
তোমার নাই
আর কি? আর চকলেট? চকলেট কে rakhi পরিস?
চকলেট তো পকেটে,
চকলেট পকেটে দেখি, সোনুর পকেটে।
পকেটে অনেক।
ওরে বাবা, পকেট থেকে চকলেট বের করছে দেখো কত। ওরে বাবা, এত চকলেট!
ও তো চকলেট,
দেখা দেখা কি চকলেট দেখা। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর চকলেট নেই।
দেখি দেখি দেখি, এগুলো কে
না না,
স্কুলে কটা খেয়েছ?
দিয়েছে? কে দি কতগুলো চকলেট দেখা।
আন্টি আন্টি
এই চকলেটগুলো কে দিয়েছে?
এটা কি মাছের তেল?
আন্টি
না না,
আন্টি
আন্টি দিয়েছে। এত কতগুলো চকলেট?
দুটো
দুটো দুটো করে চারটে। আর সবাইকে rakhi কে পরেছে?
আচু
rakhi কে পরিয়েছে তোকে? rakhi কে পরিয়েছে?
অনুষ্কা, অনুষ্কা আন্টি।
অনুষ্কা। আর কে? আন্টি।
এইটা এইটা আন্টি পড়াচ্ছে আর এই দুটো অনুষ্কা পড়াচ্ছে।
আর এটা অনুষ্কা পরিয়েছে।
আমাকে অনুষ্কা এই পুরো হাত rakhi পরিয়ে দিচ্ছে, আর ম্যাডাম rakhi পরিয়ে দিচ্ছে।
অনুষ্কা হাতে rakhi পরিয়ে দিয়েছে।
দিদিরা দাদারা ম্যাডামের পুরো হাত ভর্তি করে দিচ্ছে।
হুম।
হ্যাঁ, দিদিরা দাদারা ম্যাডামের হাত পুরো ভর্তি করে দিয়েছে। আর তুমি তো rakhi নিয়ে যাওনি, ম্যাডামকে আর দিতে পারোনি।
তো আমার rakhi ম্যামের না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো এখন ড্রেস খুলে নাও। হ্যাঁ, Good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কি ভিডিও। আর আজকে যেহেতু rakhi, সেহেতু দিদিও আজকে বাড়িতে এসেছিলো। তো দেখো সোনু দিদিকে rakhi পরিয়ে দিয়েছে। আর এই যে দিদি এখন সোনুর হাম্মি নিচ্ছে। আর এদিকে দেখো মাও এসছে। আর আজকে যেহেতু rakhi ছিল, দীপও বাড়িতে ছিল, ঠিক আছে, একদম মানে ঘরে সবাই ছিল, জমজমাট একদম বলতে পারো। তো সেই জন্য সোনু দেখো একটা লাল কালারের পাঞ্জাবি পরেছে। তখন থেকে বলছে, আমি ওকে বলেছিলাম একটা হোয়াইট কালারের পাঞ্জাবি পরতে, তো সোনু বললো না আমাকে রেড কালারের পাঞ্জাবিটা দাও। তো সেই জন্য রেড কালারের পাঞ্জাবিটাই পরিয়েছি। আর পাঞ্জাবি তো এমনিতেই খুব একটা পরে না, জোর জবরদস্তি করে পরাতে হয়, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো মানে তিন্নি মাকে ওই rakhi পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, মানে বাচ্চারা খুবই মজা পেয়েছে, মানে খুবই আনন্দ করছে। আর বাচ্চাদের মজা দেখে আমাদেরও খুব ভালো লাগছে। তো দুজনে যেহেতু মানে সকালে স্কুল ছিল, সেহেতু ওরা ঠিক মতো করে দুজন দুজনকে rakhi পরাতে পারেনি, ঠিক আছে।
তো সেহেতু মানে বারোটা মানে ওদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে বারোটা নাগাদ হয়ে গেছিলো, তো সেই জন্য সেইভাবে কোনো অনুষ্ঠান করতে পারিনি। তো তারপরেই অনুষ্ঠানটা হয়েছে। আর এখানে দেখো আমার বর বাবাজি দেখো কেমনভাবে বসে আছে। তো আর এখানে রাখির থালাটা সাজিয়ে নিচ্ছি, তো প্রদীপ একটু দিয়ে দিচ্ছি। আর rakhi তো অবশ্যই দিতে হবে, রাখি পূর্ণিমাতে rakhi না দিলে হয়। আর তার সাথে তো বাচ্চারা তো মানে চকলেট ভীষণই পছন্দ করে, মানে যেই অনুষ্ঠান হোক, ভাইফোঁটা হোক, rakhi হোক, চকলেটটা কিন্তু মাস্ট রাখতেই হবে, না হলে একদম রেগে আগুন হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য চকলেটটাও দিয়ে দিলাম। আর এখানে দেখো দুটো আসন পেতে দিয়েছি, আর এখানে থালাটা সাজিয়ে দিয়েছি। তিনি এবার সোনুকে rakhi পরাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। একদম ছোট একটা ভিডিও বানিয়েছি, একদম ছোট করে, তো তোমরা আশা করি পুরো ভিডিওটা দেখবে, আর কিন্তু সাথে সাথে একটা করে ছোট্ট লাইক দিয়ে দেবে, ঠিক আছে। লাইকটা কিন্তু অবশ্যই দিও তোমরা প্লিজ। আর দেখো এখানে এই প্রদীপটা একটু নিচে নামিয়ে দিলাম, কারণ যেহেতু মানে বাচ্চা পড়াবে তো প্রদীপ ওই দেখো কাছাকাছি প্রদীপ চলে গেছিলো, আমি আবার পরে প্রদীপটা সরিয়ে দিয়েছি যাতে মানে তিন্নির গায়ে না লেগে যায়। তো যাই হোক, তো তিন্নি এখন দেখো মানে পরিয়ে দিচ্ছে রাখিটা সোনুর হাতে, আর সোনুও তিন্নির হাতে রাখিটা পরিয়ে দিচ্ছে। তো চলো তোমরা এখন দেখতে থাকো ব্লগটা।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়।
স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা।
তো দেখো এখানে রাখির অনুষ্ঠান পর্ব শেষ। আর এখানে দেখো সোনুর গালে দেখো তিন্নি হামি এমন দিয়েছে, লিপস্টিকের দাগ লেগে গেছে, সেই নিয়ে দুজনে ভীষণ হাসাহাসি করছে দেখো, আর খুনসুটি করছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অবশ্যই নেক্সট ভ্লগে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাবাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।